প্রচণ্ড গরম, সূর্যের অতিবেগুনি রশ্মি একেবারে গায়ে এসে পড়ছে, ঘেমে জর্জরিত শরীর, তবুও নেই ক্লান্তির ছাপ। ঈদ শেষে আবারও শুরু হয়েছে বসুন্ধরা কিংস একাডেমির অনুশীলন। প্রচণ্ড গরমেও চলছে খুদে ফুটবলারদের প্রস্তুতি। তিনটা টার্ফই তাদের ব্যস্ততা। কোচরাও নিজেদের কাজটা করছেন। কারো ফেস এক্সপ্রেশনে বোঝার উপায় নেই যে তারা ক্লান্তির টের পাচ্ছেন। এর কারণ সবাই এখন প্রস্তুতি নিচ্ছেন একাডেমির টুর্নামেন্ট নিয়ে। যদিও রোজার আগেই টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, তবে নানা কারণে তা হয়ে ওঠেনি। এবার অবশ্য ক্লাব প্রেসিডেন্ট ইমরুল হাসান নিজেই তাগাদা দিচ্ছেন টুর্নামেন্টের জন্য, জানালেন একাডেমির টেকনিক্যাল ডিরেক্টর জুবায়ের নিপু।
ব্রেকটা অনেক সময় ভালো, অনেক সময় খারাপ হয়, কিন্তু বাচ্চারা যারা ব্রেক দিয়েছিলাম ওদেরকে আমরা হোমওয়ার্ক দিয়েছিলাম, তো ম্যাক্সিমাম হোমওয়ার্ক করেছে। আজকে যে ট্রেনিং করে দেখলাম যে না, ওরা হোমওয়ার্ক, ওরা ট্রেনিংয়ে আছে এবং ওরা ভালোই করছে। গতকালকে আমাকে জোর সরে বলেছে আমার প্রেসিডেন্ট যে টুর্নামেন্ট তাড়াতাড়ি করেন। তো আমরা চাচ্ছি যে ওদেরকে আমরা বারবার বলে দিচ্ছি, গতকাল থেকে স্টার্ট করেছি, সিনিয়রদের বলেছি তোমরা সবাই ম্যাক্সিমাম প্লেয়ার যারা আসো, যারা আসো নাই তাদেরকে খবর দাও, আমাকে টুর্নামেন্টের ব্যবস্থা করছি। দিয়ে আমাদের এখানে টুর্নামেন্ট হবে সারা দিন ব্যাপী, দুই দিন ব্যাপী হবে। এটা এই মাসেই শেষের দিকে হবে ইনশাল্লাহ।
এদিকে গরমের মধ্যেও খুদে বাচ্চারা গরমের কাছে হারতে নারাজ। ঘেমে জর্জরিত থাকলেও হার না মানা সাহস দেখা গেল তাদের মাঝে।
আজকে কোচ হচ্ছে স্টিক্সের ড্রিল হয়েছে মেনলি, আর গরমে কোনো প্রবলেম হচ্ছে না। ফুটবল হচ্ছে কি অ্যাকচুয়ালি আমার হবি, এই জন্য ফুটবল পড়া পড়ালেখার পাশাপাশি ফুটবল দুইটাই ম্যানেজ করা।
বসুন্ধরা কিংস একাডেমির বাচ্চারা শুধু দেশের নয়, খেলা দেখেন ইউরোপিয়ান ফুটবলও। রিয়াল মাদ্রিদের কামব্যাক নিয়েও আশাবাদী তারা। ঘরের মাঠে আর্সেনালকে হারাতে পারবে বলেও আশা তাদের।
রিয়াল মাদ্রিদের ওদের প্লেয়ার আরও বেঞ্চে যেগুলো আছে সেগুলো আরও অনেক ভালো প্লেয়ার বেঞ্চে আছে। ওরা স্টার্টিং আপে মানে একটু কয়েকটা মানে বাজে প্লেয়ার নামাইছে। ওরা হয়তো বা পারবে চেষ্টা করতে, চেষ্টা করলে পারবে অবশ্যই।
ঈদের পর শুরু প্রস্তুতি, বাচ্চাদের অভিভাবকরাও সিরিয়াস। ছেলেরা খেলছে আর তাদের নজরে রাখছেন বাবা মারা। সব মিলিয়ে কিংস একাডেমিতে ফুটবলের পরিবারটা একই সূত্রে গাঁথা। জিসান আহমেদ, kaler kantho.